আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ। আমি Rowshonara, Rowshonara Family Blog থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো সকাল সকাল উঠে কি কি কাজে ব্যস্ত দেখেন। সকালে উঠে ঘর গোছানো, একটা মেয়ে মানুষের কত কাজ থাকে, তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি কাজ করি না কাজ করি না না কী করি, কী কী কাজ করি। আর ওইভাবে ভিডিওটা করা হয়নি, কখনো এভাবে ভিডিও করিনি। তো এখন থেকে এভাবে ভিডিওটা আমি ক্যামেরা রেখে ভিডিওটা করব, কারণ আপনারা হয়তোবা মানে এভাবে ভিডিও দেখতে হয়তোবা পছন্দ করবেন কি করবেন না জানি না, কিন্তু আগে যেভাবে ভিডিওটা করতাম তো সেভাবে মানে পিছনে হচ্ছে সামনে আসা হয় না, পেছনে হচ্ছে ইয়ে করা হয়, তো সম্পূর্ণ সামনাসামনি আসা হবে না, এভাবে ভিডিওগুলো করা হবে।
আমি তো কিছু করতে পারলাম না। তাই তো, ওই যে হনুমান গাছের উপরে আম পাচ্ছে হনুমান।
কারণ ক্যামেরা রেখে ক্যামেরা স্ট্যান্ডে রেখে হয়তো বা এরকম করে ভিডিওটা করব। তো এদিকে এই যে আমার চাচা শ্বশুরের ছেলে আমার দেবর রাকিব, ও হচ্ছে আম পাড়ছে। তো আম মানে ভিডিও করার জন্য ওরা ডাকছে যে ভাবি আম পাড়ছি ভিডিও করবা কি।
পাকা আম হয়নি
তো আসলে এভাবে সবাই সাপোর্ট করলে একদিন হয়তো বা সফল হবই হব।
এবার, যে খেয়ে নিয়েছে, ওইখানে পড়েছিল দেখলাম।
তো সবাই এভাবে সাপোর্ট করবেন।
আম পাচ্ছে, হ্যাঁ পাকা আম,
আমার দেবর যেমন বলছে ভাবি ভিডিও করো, আর ভিডিও দেখে ওরা। তো যাই হোক, সবার ভালোবাসা দোয়া সব কিছুই সঙ্গে আছে।
রোদে শুকে গেছে আম।
তো আস্তে আস্তে একদিন হবে, অত হচ্ছে তাড়াহুড়ো করছি না আমি, আস্তে আস্তে ভিডিও হচ্ছে। আগে ভিডিও দিতাম হয়তো বা দিনে দুইটা তিনটা, বা এখন একটা করে ভিডিও দিই।
এই যে রমিম, রমিম আম খাতে গেছে।
তো যা কিছু হচ্ছে যে একটা দিই বা দুইটাই দিই, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
এখন চাই শ্বশুরের সাথে ভাব করো আম খাওয়ার জন্য।
তো রমিম বাবা এই যে দাদির কাছে এখানে বসে পড়েছে। তো এটা আমার চাচি শাশুড়ি, ছোটো চাচি শাশুড়ি। এখানে আরেকটা এই যে দাঁড়িয়ে আছে, এটাও চাচি শাশুড়ি, দুইটাই দুই দের।
ওই যে হনুমান দেখেছি, হনুমান
আর সাদিয়া বলছে বড়াম্মু আমি হচ্ছে হনুমান।
হনুমান কেমন করে বসে আছে।
তো এই যে এই আমগুলো হচ্ছে কলমিলতা আম। কলমিলতা আম সবার আগে হচ্ছে পাকে।
বৃষ্টি হওয়ার না হওয়ার কারণে আম মোটা হয়নি।
প্রথমে আম, এই গাছের আম কোনো আম পাকবে না, এই গাছের আম পাকে। তো অনেকদিন থেকে বাদুড়ে আম খাচ্ছে, পাখিতে খাচ্ছে দেখছি।
দেখো এটা
আজকে সকালেও দেখলাম দুইটা আম খেয়েছে, তিনটা পড়েছিল। তো আমি বলছিলাম যে কবে আম পারবে, বা ছোট মা বলছিল আজকে পেরে ফেলতে হবে।
পাকা আম, কলমি লতা আম, দেখো কলমি লতা এটা।
তো এই যে আম ছিলে দিচ্ছে সবাইকে, তো খাবে।
আর আমাদের আমার শাশুড়ির মানে সঙ্গে বেশি মানে ইয়ে আমার ছেলে মেয়েরা সবাই খুব মানে জোর জবরদস্তি করে, যে কোনো জিনিস জোর করেই খাবে, জোর করে ই করবে।
ছেলের মধু খাওয়ানো হয়নি ছোটবেলা থেকে, ওই জন্যে। তোর মা মনে হয় একটু মধুও খাওয়ায়নি শোনা, গলায় খাই
আসলে হয় না, সবার সঙ্গে তো সব রকমের মানে ভাব ভালোবাসা তো থাকে না। তো এমন একটা হচ্ছে আমার সম্পর্ক, যাই হোক ভালো সম্পর্ক, মানে কেউ দেখলে বুঝতে পারবে না যে আমরা হচ্ছে কি, মনে হয় আমার শ্বশুর শাশুড়ি মানে এরকম।
কি। হ্যাঁ বিশাল কান্দা জামা কি ওরকম হয়েছে, ও এরকম ছিল না,
আমার ছোটো আব্বা মারা গেছে, দু বছর পার হয়ে গেছে।
জয় কান্না ধরবে আর
তো তখন থেকে মানে তখন থেকে না, তার আগে থেকেই রমিমকে অনেক ভালোবাসে। তো যাই হোক, ও এখন গাছে উঠবে, ওখান থেকে হলো না, গাছে উঠে
স্বাদই নেই কো আমের, আম এসে স্বাদই নেই।
আম পারবে। আর এখানে দেখেন একটা কাগজে লেবু আছে, দেখেন গাছ কাগজে লেবু গাছে যে এত ধরা ধরেছে মানে অসম্ভব, এই যে প্রচুর পরিমাণে ফলন দিয়েছে মাশাআল্লাহ।
লেবু যা ধরেছে
আল্লাহ একদম নিজে থেকে দেখেন প্রচুর পরিমাণে ধরেছে।
মনে বাড়ি
তো এখনো খুব একটা রস হয়নি, তাও খাওয়া হয়। আর এখান থেকে নিয়ে যাই খাই আমরা এই গাছ থেকে, মানে এই গাছ একদম সরকারি, সবাই খায় আর আমরা বেশি খাই একটু। তো এই যে পাকা আম, গাছ পাকা আম আমাকেও দিচ্ছে, আমি কেটে দিলেও আমিও খাচ্ছি।
পাড়া পাড়া কিসের পাড়া পাড়া করছে নাকি?
দেখা আমার ছেলে মেয়ে সবাই আছে এখানে, সাদিয়া, বর্ষা, রমিম।
নাও তুমি একটু খাও একটা আমার আগে। হুম।
তো আমি আবার রমিমকে দিচ্ছিলাম যে তুমি খাও, তো এর আগেও রমিম খেয়েছে।
আম খেয়েছি, মিষ্টি আম, মিষ্টি
তো সবাই মিলে যে আম গাছের তলা, গাছের নিচে যে সবাই গাছ পাকা আম খাওয়া হচ্ছে। আর আমার দেবর এই যে আম পাড়ছে গাছ থেকে, থুকা থুকা লেবু এই যে ধরেছে।
আর এই যে নাস্তা চলে আসছে, এই যে এখানে আমরা আম পাড়তে এসে এই যে ফল চলে এসছে,
আর এখানে এই যে আমার ওই যা আবার হচ্ছে পেঁপে, পাকা পেঁপে কেটে আবার দিচ্ছে যে সবাই আসো এখানে খাও। তো সবাই মিলে এই যে খাওয়া হচ্ছে।
খাওয়া হতো নষ্ট নষ্ট করে না, আমাকে দাও, আমার ছেলে। হুম আছে মোটামুটি ভিটামিন, মিষ্টি না হলেও। এই তোরা চলে আয় এখানে, চলে এসো। আমি এই যে ডাল পড়লে চলে এসো।
তো এই যে রান্নাঘরে চলে আসলাম, ডাল ভেজে রাখা হয়েছিল, ডালের বড়া হচ্ছে করতে হবে। তো দেখছিলাম যে এখানে সোলার আছে দু একটা, তো আমি মনে করছিলাম যে সোলার ডালও এখানে মনে হয় মিস্টেক হয়ে গেছে কি জানি না, মনে হচ্ছে দু একটা আছে। তো যাই হোক, ডালের বড়া অনেক দিন থেকেই করা হয়নি, তো আজকে ডালের বড়া হচ্ছে করব। রাতের খাবারের মেনুতে থাকছে ডাউলের বড়া। তো বড় ডাউল হচ্ছে, মসুরের ডাউল হচ্ছে ভেজে যাচ্ছে, আবার বৈশাখীর বাবা খাবে না বলে আবার ভাবছিলাম যে বড় ডাউলের হচ্ছে বড়া করি। তো এই যে বেটে নিচ্ছি। আর বাটার জন্য আমাদের হচ্ছে ব্লেন্ডার আছে, তারপরেও মনে হয় যে হাতে বেটে ইয়ে করাটা বেশি ভালো।
হ্যাঁ, পা দিয়ে স্কুলে আমার যেত।
আসলে সব সময়
এটা করো আশা ই কই ঘুম পড়েছে বোন, বোনও ঘুমিয়ে পড়েছে।
ব্লেন্ডারে হচ্ছে ইয়ে না করাই ভালো। তো এই যে তো এখানে যে পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে, আর এই অল্প করে মানে করব। আর ছোট মাছ চচ্চড়ি করব, একদম ছোট পটপটা করে, এই যে মানে ভাজা ভাজা মতো হয়েছে। তো এত ছোট মাছ খেতে গেলেও মানে কীরকম লাগে, ভালো লাগে না খুব একটা। আর এখন ফ্রিজের মাছই মনে হয় একটু খেতে ইচ্ছে করে না, টাটকা টাটকা যে একটু খাবো, কিন্তু ফ্রিজে রাখলে আর একটু খেতে ইচ্ছা করে না। আর এখানে একটু জিরে নেব, এখানে কাঁচা মরিচ আছে, আদা রসুন হালকা করে সব ইয়ে করা হয়েছে। তো এই যে মেয়েরা আবার এখানে বেলকুনিতে যে এগুলো নিয়ে এসে রেখে দিয়েছে ফুল গাছগুলো, ছাদের উপরে সবই মারা যাচ্ছে। আর বিশেষ করে ছাগলে খুব জ্বালাচ্ছে, আমাদের খাসি ছাগলে খেয়ে নিয়েছে, আর পানির অভাবে মারা যায়। আমি উঠতে পারি না, দেখা যাচ্ছে প্রতিদিন ইয়ে করতে পারি না, দেখতে পারি না। আর আর সবজি বাগানটা হয়, সবজি বাগানের দিকে বেশি ইয়ে হয়ে গেছে, ফুল গাছগুলোর দিকে অতটা এ নেই। তো যাই হোক, এই জন্য নিচে নিয়ে এসে রেখেছে যাতে দেখাশোনা করতে পারে ভালো করে, এইটাই। আর এই যে ভাবছিলাম যে কড়াইয়ে দেবো, তো কড়াই দিলে খুব একটা ভালো হবে না, আমি অল্প তেলে ভাজবো, এই জন্য এই তাওয়ায় দিলাম, রুটি সেকা তাওয়ায়, কারণ এটা রুটি ভাজা হয় এটাই করে। আর এটা দিলে অল্প তেলে দেখা হচ্ছে ভাজতে পারবো আর কি, কড়াই দিলে ডুবো ডুবো তেলে লাগবে, আর এখানে অল্প তেল দিয়ে ভাজলে বেশি মজা লাগে।
লেসু খেয়েছো? কটা খেলে লেসু? হ্যাঁ, খেয়েছো?
আমার শাশুড়ি এটা ভাজতো মানে অল্প তেলে, অনেক সুন্দর মানে হতো, কারণ ভিতরে অনেক ইয়ে হতো, মজা।
কটা খেলে লেসু? উঠবা তো? হ্যাঁ, খেলে তুই তো এই ভালো তো। এই আটি ছোট ছোট আর ইয়ে বেশি নাই। হ্যাঁ, এ রাখো তো, গল্প।
হুম।
তো এই যে
গল্প করছে না? ওঠো ওঠো।
একে একে তাওয়াতে দিলে বেশি করেও দেওয়া যায়, ভালো হয়, নাড়াচাড়া মানে উল্টে দেওয়া একটু ভালো হয় আর কি। মানে প্রতিদিন একই রকম তরকারি একই রকমই খেতে ভালো লাগে না, অনেক দিনই হচ্ছে করা হয়নি। তো এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল করে যে ভাজা হলো, অনেক লোভনীয় খাবার আর অনেক মজা হয়েছে।